মুখটা কোয়েন, এটা পাকা রাস্তা,
হ্যাঁ, এটা এটা পাকা রাস্তা, রাস্তার ডাইন পাশের এই যে জমি, এই যে এখান দাঁড়াইছিল, এটা হলো পশ্চিমের সীমানা।
ডাইনে ধরেন ওই দুইটা
এখান থেকে ওই বিটার সহ, বুঝছেন, বিটার সহ আর কি।
আপনি যান, আস্তে আস্তে যান, এখন
ওই যাবেন একটা পুকুর আছে ছোট্ট, ওই পুকুর সহ ওই যত গাছগুলি দেখা যায় ওই গাছ, আর এই যে এই এই জায়গাগুলি আর কি সব।
যাইতে থাকেন তাহলে। হ্যাঁ, কইতে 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 যাই।
এখানে প্রায় তিন হাজার শতাংশ জায়গা আছে। এখন আপাতত মনে করেন যে আটশো বা এক এগারোশো শতাংশ দলিল করা যাবে, আর বাকিগুলি সবগুলি কথাবার্তা বলা আছে, ওটা স্ট্যাম্প করে নেওয়া যাবে যে কোনো সময় রাখা। ওইগুলো দলিল করার সময় এটা স্ট্যাম্প করা হবে, আমাদের ছাড়া অন্য কাউকে কারো কাছে বিক্রি করবো না। আমাদের যে দামে এখন নিব ওই দামেই ওই জমিগুলো পরে আমাদেরকে দিব আর কি, এরকম স্ট্যাম্প করা থাকবো আর কি। এই হলো জায়গা, বুঝছেন, এই পাকা রাস্তার সাথেই। ওই যে মেশিন ঘর দেখা যায়, এই যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই যে লাস্ট একটা থাম্বা আছে দেখা যায়, থাম্বা পর্যন্ত, ওই থাম্বা থেকে এই থাম্বা পর্যন্ত আর কি, ঠিক আছে। এই হলো সীমানা। ও ওখানে মেশিন ঘর আছে এরিয়া, ঠিক আছে, ওকে।